সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি দত্ত বাবু আমাদের বাসায় ডিম নিয়ে হাজির। হঠাৎ করে তিনি বলল, ভাই আমার পর্যাপ্ত পরিমাণে ডিম জমে যাওয়ার কারণেই ডিমগুলো আপনার কাছে নিয়ে আসা, আপনার যেহেতু ইনকিউবেটর আছে। তা আমি বলছি আচ্ছা ঠিক আছে, নিয়ে এসছেন, ভালো করছেন, আমি ইনশাল্লাহ বসাবো যেহেতু আমার ইনকিউবেটর আছে। তো তিনি আবার ডিমের যে ট্রেগুলো আছে ওগুলো আমাকে দিবে না, ওই কারণে তিনি কী করলো, বক্স থেকে আনবক্সিং করে আবার ওইটা এই প্যাকেজিং করলো। তো এইভাবে তিনি করতে লাগলো। তাকে আমি জিজ্ঞেস করলাম, ভাই হঠাৎ করে ডিম নিয়ে আসার কারণ আপনার কি টাকা পয়সার দরকার নাকি? তো এটা বলার পরে তিনি আমাকে বলতেছে যে ভাই আমার টাকা পয়সার দরকার নাই, আমার দুইটা ইনকিউবেটর লাগবে। তা আমি বলতেছি সেটা কেমন কথা, এই ডিম নিয়ে দিয়ে নাকি তিনি আমাদের কাছ থেকে ইনকিউবেটর নিবে। আচ্ছা যাই হোক, আমরা ভাইয়াকে দিব বলছিলাম, বাট ডিমগুলা তিনি আবার আনবক্সিং করে আবার প্যাকেজিং করে রাখতেছে। যেহেতু আমরা আজকে ডিম বসাবো না, আমাদের দুই তিন দিন সময় লাগবে, কারণ আমাদের আগামীকাল হ্যাচিং আছে, ওই কারণে হ্যাচিংয়ের পরে আমরা ডিম বসাবো। তো ভাইয়াকে বললাম যে আপনার কাছে কী কী মুরগি আছে, তিনি আমাদেরকে দেখালো এবং তার পর্যাপ্ত পরিমাণে টাইগার মুরগি আছে। টাইগার মুরগির পর্যাপ্ত পরিমাণে ডিম পাওয়ার কারণে সেই ডিমগুলো কী করবে না করবে ওই কারণে আমার কাছে নিয়ে আসে সকাল সকাল। তা আমি ডিমগুলা নিয়ে নিলাম, তার বিনিময়ে তাকে দুইটা ইনকিউবেটর দিয়ে দিলাম। ভাইয়াও যেহেতু ডিম ফোটাতে চাচ্ছে, দোয়া করি ভাইয়ের জন্য, ইনশাল্লাহ ভালো কিছু হবে। ভাইয়াকে দুইটা ইনকিউবেটর দিয়ে ডিমগুলো আমি নিয়ে সংরক্ষণ করলাম। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।